নমস্কার, কেমন আছেন সবাই? কৃষ্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব লোটে মাছের বড়া, আর পকোড়াও বলে থাকতে পারেন, আমি বড়াই বলছি। লোটে মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে আমি রসুন বাটা, আদা বাটা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখানে আমার 500 গ্রাম লোটে মাছ আছে। লঙ্কা দিলাম, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই বুঝে লঙ্কাটা দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে 30 মিনিটের মতো রেখে দেবো। আপনারা ইচ্ছা করলে আরও বেশিও মাখতে পারেন, রাখতে পারেন, সরি। এবার একটা পাত্রে নিলাম, একটা ব্যাটার তৈরি করে নেব। আমি 2.5 চামচের মতো ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে হলুদ গুঁড়ো, নুন এবং জল দিয়ে ভালো করে এবার গুলে নেব। আর বর্ষাকালে লোটে মাছটা বেশি আসে, আর আমরা সবাই ভালোবাসি খেতে। আমাদের বাড়ি ছোটো থেকে বড় সবাই, রিমি তো ভীষণই ভালোবাসে খেতে। আর এইভাবে চুবিয়ে আনি। গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি সাদা তেল দিয়ে ভাজবো। সাদা তেল দিলে বড়াটা বেশ তেলটা একটু কম টানে। এইভাবে সব বড়া কটা ভেজে নেব। এটা গরম ভাতের সঙ্গে একটু মুসুরির ডাল দিয়ে খুব ভালো লাগে। আবার যদি ইচ্ছা করেন সন্ধেবেলা খাবেন, একটু শসা পেঁয়াজ দিয়ে, একটু সস দিয়ে ভীষণই ভালো লাগে খেতে। এইভাবে সব বড়া কটাকে আমি ভেজে নেব একটু লাল লাল করে। এটা একটু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিতে হয়। এইভাবে সব ভেজে নিলাম। দেখুন, আপনারা এভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।